আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে যারাই কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই ছবল রেডি আছে কিন্তু কোনো না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে কারণ এই মাটি মির্জাফরের রক্ত নিতে পারবে না ও যে পোশাক পরে আসে ও যত ভদ্র ভাষায় কথা বলে ও যত সুন্দর করে নাচে দিন শেষে ও ও দিল্লির দালাল আমার নিরাপত্তার হুমকি এটা হলো বটম লাইন অতএব সেই বয়ানের রাজনীতি বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি এইটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না যেই যেই পদে থাকেন যেই যেই আমলাতন্ত্রে থাকেন যেই যেই উদ্দীপা কাপড় পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে ডিকটেট করবার চেষ্টা করে আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো যেভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ামী নেতা কর্মীদেরকে পিটাইতে তো সাডেনলি এত দুঃসাহস এত সাহসী ওনারা কেমনি হয়ে উঠলো সমস্যাটা কোথায় যারাই কোন না কোন নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই ছবল রেডি আছে কিন্তু কোন না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে কারণ এই মাটি মির্জাফরের রক্ত নিতে পারবে না আওয়ামী লীগের জন্ম কোন দিনে জানেন কেউ জানেন ওর জন্ম হয়েছে পলাশী দিবসে উনিশশো সালে সালের তেইশে জুন সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন বাংলার স্বাধীনতার অস্তমিত হয়েছিল পলাশের আম্র কারণে অর্থাৎ আওয়ামী লীগের রক্তধারার নাম হচ্ছে মির্জাফরের রক্তধারার নাম ঘষিত বেগম রায়দুল্ল অমিচাঁদ আর এই জগৎ সেখদের রক্তধারা লেন্দুক দর্জির রক্তধারার নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম এই রক্তধারার ভিতরে শুধু অভিশাপ আছে এই রাষ্ট্রের একমাত্র নিরাপত্তা হুমকি গত সত্তর বছর ধরে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে প্রতিদিন দিল্লির কাছে বিক্রি করে দিচ্ছে সেই রক্তধারার নাম হচ্ছে ব্যানারে পুনর্বাসনের রাজনীতির বয়ান যারা তৈরি করছে তারা আসলে দিল্লির আধিপত্যবাদকে ফেরায় নিয়ে আসছে এবং এইটার এখন তৃতীয় ভাষণ আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নামে চলছে এবং এরা কিন্তু ভাইবোনের রাজনীতি করে দেখবেন একজন যখন বিপদে পড়ে আরেকজন আগায় আসে দেখবেন যখন আওয়ামী লীগ বিপদে পড়ছে জাতীয় পার্টি আগায় আসছে আবার দেখেন নব্বই দশকে জাতীয় পার্টিকে তুইলা কোলে তুলে কে নিচ্ছে আওয়ামী লীগ নিচ্ছে এবং আবার দেখবেন প্রতিবাদ করলে আমার আপনারা জাস্টিস করতেছে এই যে দেখেন যে কিভাবে বয়ানের রাজনীতি তৈরি করে আমি এই অবদান টবদানের আলোচনাতে আসলে ঢুকবো না আমি পার্সোনালিগুলো পছন্দ করি না আমি জুলাই আগস্টে আমার গত বছরের কোনো ছবি আমি দেইনি কোনো ভিডিও দেইনি কারণ আমি এই অতীতমুখীতাকে খুবই অপছন্দ করি এটা জাতির জন্য ক্ষতিকর নিজেদের অতীত নিয়ে নিজেদের গৌরব নিয়ে নিজেদের অবদান নিয়ে পড়ে থাকলে যেটা হবে দিন শেষে এই ভবিষ্যতের আলোচনাটা আমরা আমরা করতে পারবো না তা আপনারা যারা জুলাইয়ের তরুণ সহযোদ্ধারা এখানে আছেন আপনাদের জন্য কয়েকটা মানে মানে খাবারের আইটেম আর কি পলিটিক্যাল খাবারের আইটেম বলে আমি শেষ করবো আর কি প্রথম হচ্ছে বয়ানের রাজনীতি বোঝানো যে কীভাবে বয়ান তৈরি করা হয় আপনারা অনেকেই খুবই তরুণ ছিলেন আমরা যারা বিএনপি জামাদের ওই পাঁচটা বছর দেখেছি কিভাবে পরিকল্পিতভাবে বাংলাদেশে জঙ্গি নাটক তৈরি করা হয়েছে বাংলাদেশে জিয়াউর রহমানকে কিভাবে পাকিস্তানের চর বানানো হয় মানে আপনি চিন্তা করে দেখেন যেই কালোকোট পরা পেঙ্গুয়েনদের নেতা শেখ মুজিব পালায় চলে যায় ও হইল জাতির জনক যে জীবনের ঝুঁকি নিয়ে নিজের কমান্ডারকে মাইরা বলতেছে যে আমি প্রতিবাদ করলাম যুদ্ধ শুরু হলো সে হলো পাকিস্তানের চর মানে খেয়াল করে দেখেন যে যে বয়ানের রাজনীতিটা কিভাবে তৈরি হয় যেই খালেদা জিয়া দেশ ছেড়ে পালায় নাই কোনো দিন ওয়ান ইলেভেনের সময় দেশ ছেড়ে পালায় নাই বাংলাদেশে রয়ে গেছে রিপিটেড আপনার অফার থাকার পরেও সেই খালেদা জিয়া সম্পর্কে হেন কোনো বাজে কথা নাই যা হাসিনা আওয়ামী এই চক্রের মুখ থেকে বের হয়নি কিন্তু উল্টা দেখেন যে পালায় না অথচ ওর গোষ্ঠী শুদ্ধ সবার পালানোর ইতিহাস আছে ও বারবার পালায় কিন্তু আবার কিন্তু ও হইল ও হইল আবার স্বাধীনতার পক্ষের চেতনার লোক আর কি তাহলে যে পালায় নাই সে হইল আমাদের শত্রু দেশের শত্রু আর যে পালায় ওয়ান ইলেভেনের সময় পালায় সিস্টেম করে পালায় আইসা আবার হইল এয়ারপোর্টে ওয়ান ইলেভেনের কুশিলব্দের সাথে চক্রান্ত করে দেশ বেঁচে দেয় ও হলো স্বাধীনতার পক্ষের শক্তি দেখছেন এই চেতনার পলিটিক্সটা বুঝতে হবে তরুণ সহযোদ্ধাদেরকে যদি আপনারা ফিউচারে বাংলাদেশ পন্থী রাজনীতি করতে চান যে ব্যানারে করেন দিন শেষে আমাদের রাজনীতিটা হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেটা বিএনপির ব্যানারে করেন জামাত শিবিরের ব্যানারে করেন এবি পার্টির ব্যানারে করেন এনসিপির ব্যানারে করেন কোনো সমস্যা নাই কিন্তু পলিটিক্সের মূল জায়গা হচ্ছে এইটা বোঝা যে আমি বাংলাদেশ পন্থী রাজনীতি করি দিল্লি আমার শত্রু এটার মধ্য দিয়ে হচ্ছে আগামী দিনের রাজনীতিকে বিনির্মাণ করতে হবে অথবা আমাদের এখন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে বয়ানের রাজনীতি বোঝা দ্বিতীয় দেখেন বয়ানের পলিটিক্সটা কিভাবে ওয়ার্ড করতেছে আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি আমাদের ডিপ স্টেটগুলো রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে নিয়ে বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে দেখেন এটা হলো প্রথম পর্ব নাটকে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশনটা কী জিনিস যে আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ না পড়ে তাহলে তাদের কাছে গত বছরে যা ঘটে গেছে এটা শুধু একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে এখানে গণ অভ্যুত্থান হয়নি এইটা এক সময় বিএনপি ছিল এরকম বিএনপির আন্দোলন করে পতন করানো হয়েছে এখন আওয়ামী লীগ আসছে আওয়ামী লীগকে আন্দোলন করে পতন করানো হয়েছে একসময় এরশাদ ছিল এরশাদকেও আন্দোলন করে পতন করানো হয়েছে বাস্তবতা থেকে আসলে তাই এরশাদ বিরোধী আন্দোলন বিএনপি জামাত বিরোধী আন্দোলন আর গত বছরে গণ কি এক জিনিস কিন্তু তারা দেখবেন মিডিয়াতে সবাইকে একই ভাষায় বলবার চেষ্টা করতেছে অতএব তো গণ স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এরশাদ এই নির্বাচন করে নাই এরশাদের লোকজন তিরিশ পঁয়ত্রিশটা সিট পাইছে না একানব্বইতে তারপরে হচ্ছে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করার পরে ছিয়ানব্বইতে কি বিএনপি নির্বাচন করে হাসছে তো সংসদে ছিল তো তাহলে এইবারও কেন এই হাসিনা চলে গেছে আবার বিএনপি আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ নির্বাচন করবে যুক্তিগুলো খেয়াল করে দেখেন তাহলে নাটকের প্রথম পর্ব ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে আমরা কালেকটিভলি সবাই মিলে যখন দাঁড়ালাম যে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না যেই যেই পদে থাকেন যেই যেই আমলাতন্ত্রে থাকেন যেই যেই পরা কাপুর পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে ডিক্টেট করবার চেষ্টা করেন আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো যেভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী লীগ পুনর্বাসনের পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ শুনছেন না আপনারা রিফাইন্ড আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ কেমনে হইব এই সাবর চৌধুরী সাহেবের মতো একটা ভদ্র মানুষ ভালো মানুষ কথা শুনত গোকরা সাপের সাল বদলাইলেও কি ওর বিষ্টার পরিবর্তন হয় সাপের চামড়া বদলায় গ্রামে দেখছেন হ্যাঁ সাপের চামড়া বদলায় না চামড়া বদলাই কি ওর খাসরত বদলায় খাসরত বদলায় না আওয়ামী লীগ হইলো সেরকম কোখরা সাপ অতএব এই গোক্রাসপ সাপ বারবার কইব যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি আগের মধ্যে চিলাচিলি করি না আমি এখন নাচি আমার নাচ দেখতে আসেন ও নাচের ফাঁকেও সুযোগ পাইলে কি করবে দেবে আওয়ামী লীগ হচ্ছে সাপ ও যে পোশাক পরে আসে ও যত ভদ্র ভাষায় কথা বলে ও যত সুন্দর করে নাচে দিন শেষে ও আওয়ামী লীগ ও দিল্লির দালাল আমার নিরাপত্তার হুমকি এটা হলো বটম লাইন অতএব সেই বয়ানের রাজনীতি বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশ পন্থের রাজনীতি এইটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক যে একটা দেখছেন না সোহেল তাজ তার বাপের একশো বছরের জন্মদিবস না দিবসে গেছে তার প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিতে খেয়াল করছেন সোহেল দাস তো ভালো মানুষ পলিটিক্সে না খালি শরীর বাড়ায় খালি শরীর নাড়াচাড়া করে ভালো মানুষ ওই গোখ্রাসাব একজন পাঞ্জাবি পড়া গোক্রাসাব আর একজন হলো বডি বিল্ডিং গোক্রাসাব সুযোগ পাইলি কামড় দিবে অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে পপুলার এটা সাপোর্ট নাই কোনোভাবে এটা হইতে দেওয়া হবে না এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনে রাজনীতি শুরু হয়েছে সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল এটা আমি বারবার বলেছি আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিছে আষাঢ় দুই সপ্তাহের ভিতরে তাকে শাহাদ বরণ করতে হয়েছে আওয়ামী লীগ হলে সেই গোখরা সাপের নাম ওরে বিশ্বাস করা যাবে না আওয়ামী লীগকে প্রথম সংসদে কে নিছে ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিছে তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত বিএনপি বিরোধী আন্দোলন করে নব্বই দশকে তাকে ক্ষমতায় নেওয়ার ব্যবস্থা করছে এক একুশ বছর পরে চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান ইলেভেনের সরকার দিল্লি প্রণব মুখার্জি বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিবেশারা যারা আছে এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়া অর্থনীতির থিওরি দিয়ে দিয়ে দেশ পেচার রাজনীতি করে তারা মিলে করেছে আওয়ামী লীগকে যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে তারা সবাই এই দেশে অভিশত্তের শিকার হয়েছে সবাই হয়েছে সবাইকে ভুল্য দিতে হয়েছে বাংলাদেশে অদ জুলাই সহযোদ্ধা নুরুরু যে এক্কারজনক হামলা হয়েছে আমরা পুলিশ এবং সামরিক বাহিনীর সেনা সদস্যদেরকে যাদেরকে দেখলাম পাশাপাশি কিছু পুরাতন আমলের হেলমেট বাহিনীর কিছু সদস্য দেখলাম আমরা হলুদ হেলমেট পরা এবং এই সবাই মিলে গত এক বছরে আমরা দেখি নাই যে কোনো আওয়ামী লীগের নেতাকেও ধরার পরে ইলেভেনে পিটাইছে আমরা দেখছি ছাত্র দলের নেতাদেরকে কিভাবে পিটাইছে পুলিশ সেনাবাহিনীর র‍্যাব মিলে আমরা দেখছি যুব দলের নেতাদেরকে কেমনে পিটাইছে বেগম জিয়াকে এক কাপড়ে কীভাবে এই দেশে ক্যান্টনমেন্ট থেকে বাসা থেকে বের করে দিয়েছে তারেক রহমানকে ডিজিএফআ আই এস বি এনএসআই যৌথ বাহিনী মিলায় পিটায় মেরুদণ্ডের হার ভেঙে দিছে সেগুলো দেখছি কিন্তু গণ অভ্যুত্থানের পরে যৌথ বাহিনীর এত দুঃসাহস আসে কোথেকে এইটা এখন আমাদেরকে সবাইকে সিরিয়াসলি এই বিষয়ে আমাদেরকে প্রশ্ন করতে জানতে হবে যে এই বাহিনী যারা গত ১৬ বছর দিল্লির আধিপত্যবাদ কায়েম করেছে যাদের কারণে বাংলাদেশে ওয়ান ইলেভেনের মতো একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে যারা বাংলাদেশকে গত ১৬ বছর ধরে পরতে পরতে দিনে রাতে দিল্লির কাছে বেঁচে দিয়েছে তাদের এত বছর তো এই মুরদ ছিল না দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ামী নেতা কর্মীদেরকে পিটাইতে তো সাডেনলি এত দুঃসাহস এত সাহসী ওনারা কেমনে হয়ে উঠলো সমস্যাটা কোথায়